ভাই আপনাদের কাছে শুনলাম যে একদম ইউনিক মডেলের হচ্ছে ঈদ কালেকশন নিয়ে আসছেন এই লেদার ক্লাবে, ভোলা লেদার ক্লাবে। তো আপনাদের প্রাইস রেঞ্জটা এবং নতুন মডেলের
হিউজ পরিমাণ একেবারে কমের ভিতরে পাবেন যদি নিতে চান। আমাদের কাছে অলরেডি চলে আসছে এই যে ব্যাগি মাল, এই মালগুলো নতুন আসছে আমাদের মাঝে।
হ্যাঁ তাই এখন আমি এই মুহূর্তে আছি লেদার ক্লাবে। ছেলেদের, ইয়াং ভাইদের, ছেলেদের এবং মেয়েদের জন্য হিউজ পরিমাণে কিন্তু জুতা কালেকশন আছে এই লেদার ক্লাবে। দেখেন একদম প্রিমিয়াম আপডেট মডেলের সকল ধরনের হচ্ছে জুতার কালেকশন কিন্তু এখানে পাবেন লেদার ক্লাব। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু এখানে। যে আসসালামু আলাইকুম ভাই। এখন আমি কিন্তু লেদার ক্লাবে আছি, ভোলা লেদার ক্লাবে। ছেলেদের এবং মেয়েদের, বাচ্চাদের হিউজ পরিমাণে কালেকশন কিন্তু এখানে আছে। এই যে ঈদ উপলক্ষে প্রিমিয়াম কোয়ালিটির ভালো ভালো মডেলের হচ্ছে কিন্তু জুতার কালেকশন কিন্তু রাখছে এই লেদার ক্লাবে। এখানে হচ্ছে লেডিস কালেকশন, একদম ইউনিক এবং নতুন মডেলের হচ্ছে জুতা পাবেন এখানে। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু নিয়ে আসছে এই লেদার ক্লাবে। এখানে কিন্তু আছে এই যে লেডিস কালেকশন, একদম প্রিমিয়াম নতুন মডেলের ঈদ কালেকশন নিয়ে আসছে কিন্তু এই লেদার ক্লাবে, ভোলা লেদার ক্লাব। এই সাইডে যা দেখতে পাচ্ছেন সব সবগুলো হচ্ছে লেডিস কালেকশন, একদম আপডেট মডেলগুলো হচ্ছে এই লেদার ক্লাবে পাবেন। অন্য কোথাও এত পরিমাণে হিউজ কালেকশন ভোলা শহরে নাই যে ছেলেদের এবং মেয়েদের জন্য হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে এখানে। কই ভাই আপনাদের কাছে শুনলাম যে একদম ইউনিক মডেলের হচ্ছে ঈদ কালেকশন নিয়ে আসছেন এই লেদার ক্লাবে, ভোলা লেদার ক্লাবে। তো আপনাদের প্রাইস রেঞ্জটা এবং নতুন মডেলের
হিউজ পরিমাণ একেবারে কমের ভিতরে পাবেন যদি নিতে চান। আমাদের কাছে অলরেডি চলে আসছে এই যে ব্যাগি মাল, এই মালগুলো নতুন আসছে আমাদের মাঝে আর কি।
হ্যাঁ
এগুলো আপনার কমপক্ষে অন্যান্য প্রাইস হচ্ছে আমাদের প্রাইস অনেক কম আছে এখানে।
কম আছে।
এখানে তিন হাজার উনত্রিশশো টাকা করে ফাইনালি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আবার এর থেকে একটু কমের ভিতরে যদি নেন, ওয়ান এস টু ওয়ানের এই একটা মাল আসছে এভিআর থ্রি, এটা রাখা যাবে আপনার পঁচিশশো টাকা করে।
হ্যাঁ
এখানে অনেক ইউজ পরিমাণ করে দিয়ে দিয়েছে, অনেক ইউজ পরিমাণ করে দিয়েছে।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
কারণ এটা ফাইনালি পঁয়ত্রিশশো টাকায়, এই ঈদের আগে কিন্তু পঁয়ত্রিশশো ঈদ কালেকশন থেকে তার জন্য সবাই তো ইচ্ছুক কেনার জন্য, তার জন্য আমরা মনে হয় পঁচিশশো টাকা দিয়ে দিয়েছি।
এইটা কিন্তু আরো দাম বাড়াই হবে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের রেঞ্জটা একটু বলেন কত থেকে শুরু হয় সর্বনিম্ন
এখন আছে আমাদের কাছে সর্বনিম্ন আছে পনেরোশো, বারোশো, তারপর এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের এখানে।
আর উপরে?
আর উপরে সর্ব উপরে পরে তিন হাজার, সাড়ে তিন হাজার এর মধ্যে পেয়ে যাবেন।
তাই এর ভিতরে অনেক রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু ছেলেদের কিন্তু হিউজ পরিমাণে নতুন কালেকশন কিন্তু নিয়ে আসছে এই লেদার ক্লাবে।
অনেক রিজনেবল পেয়ে যাবেন।
তারপরে হচ্ছে এখানে কিন্তু লেডিস কালেকশন আছে, একদম প্রিমিয়াম ঈদের জন্য নতুন মডেলের হচ্ছে কালেকশন নিয়ে আসছে।
এখানে আছে আপনার একটু লেডিস যদি হাই ফ্লেক্সের ভিতর নেন, হাই ফ্লেক্সের ভিতর নিলে এইগুলো দেখতে পারেন ফ্যাশনেবলের।
জি আচ্ছা
তারপর আছে আপনি যদি লো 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 সাইজগুলো নেন, তো লো সাইজগুলো নিলে আপনি এই সমস্তগুলো দেখতে পারেন। এটা হলো হাই, এটা হলো লো।
আচ্ছা, কত রেট থেকে শুরু?
আর লেডিসের এখানে আছে আপনার এগুলো রাখা যাবে আপনার ষোলোশো সতেরোশো টাকা করে আমরা বর্তমানে রাখি।
আচ্ছা
আর এটা রাখা যায় রাখতেছি আমরা আঠারোশো টাকা বর্তমানে।
আচ্ছা,
আর এখানে আপনার এটা আছে আপনার বাইশশো টাকা, এখানে আছে তেরোশো টাকা, এরকম প্রাইসের, মানে মানে সর্বনিম্ন পঁচিশশো পঁচিশশোর মধ্যে আপনি সব রেঞ্জেরই পাবেন, পঁচিশশো থেকে আপনার তেরোশোর মধ্যে।
আর কি বিভিন্ন রেটের ভিতরে পাবেন। এখানে কিন্তু কালেকশন গুলো দেখেন একদম ইউনিক মডেলের। পঁচিশশো টাকা হচ্ছে সর্বোচ্চ, আর সর্বনিম্ন হচ্ছে বারোশো টাকা, এক হাজার টাকা। এর ভিতরে কিন্তু এখানে কালেকশন ভালো ভালো মেয়েদের জুতা কালেকশন আছে। এই যে দেখেন,
আমাদের কাছে ভাইয়া আনলিমিটেড কালেকশন আছে, বুঝছেন?
হ্যাঁ এইখানে কিন্তু আনলিমিটেড হচ্ছে কালেকশন পাবেন এই ভোলা লেদার ক্লাবে। ছেলেদের এবং মেয়েদের এবং বাচ্চাদের জন্য হিউজ পরিমাণে কালেকশন নিয়ে আসছে এই লেদার ক্লাবে।